Hello friends, good morning. কেমন আছো সবাই? আমার পেজে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আর একদম সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে নটা, আর আমরা সময় মতো আন্দামান পৌঁছে গিয়েছি। তোমরা তো সবাই জানো আমরা আন্দামান ঘুরতে এসেছি। আমাদের ফ্লাইট ছিল খুব সকালে, আর বেশিক্ষণ সময় তো লাগে না, তাই এসে লাগেজটা কালেক্ট করতেই যা সময় লেগেছে। তারপর আমরা এই আন্দামানের এয়ারপোর্ট ছেড়ে বেরিয়ে যাচ্ছি ট্রাভেল বাস করে। আমরা এখানে একুশ জন ঘুরতে এসেছি। আর এয়ারপোর্টটা দেখেছো কত সুন্দর, মনে হচ্ছে যেন খোলা ঝিনুকের মতো। এই এয়ারপোর্টের আগে নাম ছিল পোর্ট ব্লেয়ার, এখন কিন্তু তা নেই, এখন নাম চেঞ্জ করে হয়েছে শ্রী বিজয়পুরম এয়ারপোর্ট। তো চলো এখান থেকে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে চলে যাচ্ছি হোটেলে। এয়ারপোর্ট থেকে হোটেলে আসতে মাত্র দশ মিনিট সময় লেগেছে। আর হোটেলটা দেখো খুব সুন্দর, নাম হচ্ছে হোটেল হিল ভিউ। তো হোটেলের সামনে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, আগে লাগেজগুলো বার করে নিচ্ছে সবাই একে একে, কারণ সবারই তো লাগেজ হয়েছে দুটো করে। আর লাগেজগুলো বার করে নিচ্ছে, তারপর আমরা নামবো। হোটেলে নেমেই আমরা তো ট্যুরিস্ট পার্টির সাথে এসেছি, তো সে তিনি বলছেন যে ওপরে রুমের চাবি দেওয়ার আগে আগে ব্রেকফাস্টটা করে নাও। বেরিয়েছি তো সেই কাল রাত দেড়টার সময়, গাড়ি যদি জ্যাম থাকে রাস্তায় তার জন্য একটু আগেই বেরিয়েছিলাম, কিন্তু রাস্তা একদম ফাঁকা ছিল বলে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, আড়াইটের মধ্যে পৌঁছে গেছিলাম। এবার ওখানে বসে অনেকক্ষণ ওয়েট করেছি। আর এয়ারপোর্টে যা জিনিসের দাম, ওরে বাবরে, বলতে বলতেই চলো খাবার চলে এসছে। কি খাবার দিয়েছে দেখো, ব্রেকফাস্টে দিয়েছে লুচি, আর সাথে দিয়েছে চানা, একটা ডিম সিদ্ধ, আর এইটা কি মিষ্টি গজার মতো খেতে, বেশ ভালোই খেতে।
আজকে হচ্ছে আমাদের আন্দামানের ফার্স্ট ডে। আর আন্দামানে পৌঁছেই আমরা ব্রেকফাস্ট করে রুমে ঘুমাতে চলে এসেছিলাম। তারপর আবার রেস্ট করে দুপুরের খাবার খেয়েছি, খেয়ে আবার ঘরে রেস্ট নিয়েছি। নিয়ে এই যে সাড়ে তিনটেই টাইম দেওয়া হয়েছে, সাড়ে তিনটেই আমরা বেরোবো আজকে। চলো কোথায় যাই তোমরা দেখতে থাকো। আর আমরা তো আন্দামানে চলে এসেছি, আমাদের সঙ্গে তোমরাও আন্দামান যাদের যাওনি তারাও দেখতে থাকো আমার চোখ দিয়ে। চলো।
বলো না।
আমাদের বাস এসে দাঁড়িয়ে আছে, আর এখানে আমার বর হচ্ছে ছবি তুলছে, আমার বর।
হ্যাঁ, বর সে কি? সে আবার কি জিনিস?
আর এখানে সবাই ওয়েট করছে। মানে ওই রুমটা আমাদের, আমাদের যে রুমটা দিয়েছে বেশ ভালোই আছে। আমাদের রুমটা খুব ভালো, সত্যিই ভালো।
সবাই অলরেডি বাসে উঠে পড়েছে, আর এবার সবশেষে বাবাইয়ের বাবা আর তারপর আমি। চলো এবার দেখি কোথায় নিয়ে যায়। ট্রাভেল বাসে এদিকে দুটো সিট, ওদিকে দুটো সিট, তো দুটো সিটে নায়ক নায়িকা বসে পড়েছি। আর বাবাই তো বন্ধু জুগিয়ে নিয়েছে, মানে একটা ছেলে এসছে ট্রেনেই পড়ে, তো ওই ওর বন্ধু হয়ে গেছে। চলে এসেছি রাস্তা, রাস্তার পাশেই দেখো এখানে একটা জায়গা করা আছে, এখানে সবাই সমুদ্রটাকে দেখার জন্য নামলাম। আর খুব সুন্দর এখানে একটা ব্যাগ মোড় নিয়ে নিয়েছে, খুব সুন্দর লাগছে এখান থেকে সমুদ্রটাকে। তো আমাদেরকে এখানে কিছুক্ষণ সময় কাটাতে বলা হয়েছে, তাই যে যার মতো করে ছবি তুলে নিচ্ছি। আর আমার বরের পোস্ট দেওয়া দেখেছো, পোজ দেওয়া আর শেষ হচ্ছে না, একবার শুয়ে, একবার বসে, একবার আইল্যান্ড নিয়ে, একবার সমুদ্র নিয়ে, ছবি তো তুলছে তো তুলেই যাচ্ছে, ওদিকে ডাকছে বাসে ওঠার জন্য।
টাইম দেওয়া হয়েছিল পনেরো মিনিট, তো পনেরো মিনিট হয়ে গেছে। আবার এখান থেকে আবার গাড়ি করে কোথায় নিয়ে যায় দেখি চলো। আর এখান থেকে সব ঘুরিয়ে সন্ধ্যাবেলা সেলুলার জেলে নিয়ে যাবে, ওখানে লাইট শো দেখাতে নিয়ে যাবে বলেছে।
সমুদ্রের জল একদম উত্তাল, দেখে মনে হচ্ছে যেন সেই সিনেমায় টিভিতে যেমন দেখি না সেরকম। আর এত হাওয়া দিচ্ছে, জামা তো উঠে যাচ্ছে। বাবাই তার জন্য বলছে ঠিক করে জামাটা পরো। ছেলে আমার হিরো হয়ে গেছে, ভালো লাগা খারাপ লাগা সমস্ত কিছু শিখে গেছে। চলো এবার এখান থেকে আবার বাসে উঠে পড়লাম, আবার বাস ছেড়েও দিয়েছে এখান থেকে। আর এখানকার ভিউটা দেখেছো কত সুন্দর। এবার আমরা চলে এসেছি আবার সমুদ্রের ধার দিয়ে, দেখো আমাদের গাড়ি যাচ্ছে। আর এবার মনে হচ্ছে একটা বিচেই নিয়ে যাবে, চলো দেখা যাক কোন বিচে নিয়ে যায়। গাড়ি আমাদের বিচের ধারেই নামিয়ে দিয়েছে আর আমরা বিচে চলে এসেছি। আর বিচের অফ সাইডে ডাব বিক্রি হচ্ছে, তাই বিচে ঢোকার আগে ডাবের কাছেই চলে গেলাম।
আন্দামান আসবো আর ডাব খাবো না তাই কি করে হয় বলো? তো চলো একটু ডাব খেয়ে নিই। ডাব আমি খাবো না, আমি নারকেল খাবো।
নারকেল পাইনি তো কি হবে, চলো অগত্যা ডাবই খেতে হবে, ডাবই তাই খাচ্ছি।
এত বেশি জল আমি খেতে পারছি না, তুমি খাও। আমার একটা নারকেল পাওয়া যায় না এখানে, ডাব পাওয়া যায় শুধু। হ্যাঁ নেই, পড়েছে।
ডাব তো খেলাম, চলো এবার অফ সাইডে যাই বিচে। বিচে কি আছে দেখাই তোমাদেরকে। বিচে দেখেছো নারকেল গাছ একেবারে সারি সারি, মানে কয়েকশো নারকেল গাছ আছে মনে হয়, এত নারকেল গাছ। কিন্তু ডাবের দাম কম নয়, যেখানে এত নারকেল ফলে সেখানে কেন এত ডাবের দাম জানি না। আমাদের ওখানেও একটা ডাব কিনতে গেলে পঞ্চাশ টাকা, এখানেও একটা ডাব কিনতে গেলে পঞ্চাশ টাকা। তফাৎ একটাই, ওখানে আমাদের ওখানে ডাবের জল কম থাকে, এখানে ডাব একদম ভরা জল, মানে একজন খেতে পাচ্ছি না এত জল থাকে। আর বিচটা বেশ সুন্দর, ওইদিকে দেখো আইল্যান্ড রয়েছে একটা, আর এদিকে নারকেল গাছ, খুব সুন্দর বিচটায় কিছুক্ষণ সময় কাটিয়ে আবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি। হোটেলের রেস্টুরেন্টে টাইম দিয়েছে সন্ধ্যে ছটা, সেখানে চা থাকবে আর চায়ের সাথে কিছু স্ন্যাক্স থাকবে বলেছে, দেখি কি দেয়। চলো আমরা তো ট্রাভেল বাসে উঠে পড়েছি আর হোটেলে পৌঁছে গেছি। এখানে আজকে চা, চা এখন দেয়নি, পরে দেবে বলছে, দিয়েছে চাউমিন। সন্ধ্যের টিফিনটা বেশ ভালোই, আমি তো চাউমিন খেতে খুব ভালোবাসি, আর খুব বেশি দেয়নি, সন্ধ্যের টিফিনের মতোই অল্প করেই সবাইকে চাউমিন দিয়েছে। চলো খাই, খেয়ে রুমে যাওয়া যাবে না, সাথে সাথেই বেরোতে হবে। সেলুলার জেলের লাইট শো দেখতে যাব।
চলে এসেছি সেলুলার জেলের একেবারে সামনে, আর এখানে টিকিট কেটে লাইট শোটা দেখতে হয়। এক একজনের পার হেড টিকিট হচ্ছে তিনশো টাকা করে। তো আমাদের যে ট্রাভেলের সাথে এসেছি তারাই টিকিট কেটে দিয়েছেন। আর এবার আমরা লাইনে দাঁড়িয়ে ভিতরে প্রবেশ করব। ভিতরে ফোন অ্যালাউ আছে, কিন্তু ভিডিও করা নিষেধ করা আছে।
আমরা এইমাত্র সেলুলার জেল থেকে ফিরে এলাম এবং ওখানে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখলাম, যেটা দেখে মানে মনটা শিহরিত হয়ে উঠলো যে কত অত্যাচার করতো। আমরা বইয়ের পাতায় শুধুমাত্র দুটো একটা জিনিসই আমরা জানতে পারি, কিন্তু যেভাবে ব্যাখ্যা করলো সেটা প্রতিটা ভারতবাসীর অবশ্যই জানা উচিত এবং দেখা উচিত।
চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। এবার আমরা চেঞ্জ করব, করে খেতে যাব আবার নিচে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর বেশি বেশি করে আমার ভিডিওটা দেখো। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা ছোটো করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।
Good night.